ভয় পাই না, ভয় পাই না, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম সবাইকে। রাত এখন সাড়ে আটটা। আমরা যাচ্ছি নদীর পার, মানে সাগরের পার বারবিকিউ করার জন্য। তো আমরা এখন বারবিকিউর উদ্দেশ্যে বের হলাম। চলুন এখানে আমরা কি কি করি সেগুলো আপনাদের কাছে শেয়ার করব এবং এনজয় করব ইনশাআল্লাহ। Let's see guys.
আলো না দেখো ওই রোশান, ওই আলো তো ওরা ওই ওরা বারবিকিউ করে না, ওরা
মানে ফায়ার ক্যাম্প করতেছে।
ও আনা যায় কিন্তু। এই আমি
সাইডে দিয়ে দিই।
দেখো না, না এই সালাদ
দিব না, দিব না, ও
পিছে মানুষ দেখি
দেখা যায় না তো, দেখা যায় না।
দেখান লাগবে না, এমনি থেকে। আরে ওই ওই লাইট মাইট আনবা চলো। হইছে হইছে, আর মারো।
কইব।
আরে এইখানে ধোবা কিভাবে মিয়া কাঁচা মাংস? আমি বলছি কোনটা জানো?
প্লেটে দিয়ে ড্রেসিং উপর দিয়ে দিয়ে
এই সব প্লেট এইখান থেকে একটু, এখান থেকে একটু, এখান থেকে একটু, হ্যাঁ
অল্প অল্প করে না? আচ্ছা হ্যাঁ, দেন দেন দেন
ড্রেসিং উপর দিয়ে কাকের উপরে
উপর থেকে দিয়ে দেবে।
দেন দেন দেন।
এই যে
মাংস দিয়ে দেন তো সাইডে করে।
ভাই মাংস একদম উঠে
এই যে এই যে এই যে আনছি, আমাদের প্লেট আনছি এখানে। হুম,
হাত ধুইছি না।
নিচের আইটেম আরেকটা নাকি? আরে দুপুরে আর দুইছে না।
সবাই কি লেগ পিস খায়?
দেন দেন সবাই
সবাই কি লেগ পিস খায় নাকি আমি জানি না।
এই রুটি ওই সেট কোনো ওই দেন না, তাই না, এদিকে না, সামনে ওই দিকে না,
প্লেট সাতটা হয়েছে
ওই দিকে না।
হ্যাঁ, ওরা এখানে বসায় দেন, বা ভাবির এখানে বসায় দেন।
হ্যাঁ নিতেছি নিতেছি, দাঁড়াও, আমরা একটা প্লেট নিয়ে যাই, প্লেট ছাড়া যাবে না।
না, মাংস দিই ওরে?
হ্যাঁ একটা মাংস দাও, ওরে কি
দেন
কোনটা দিব ভাই?
আমাদের ফ্যামিলি মাংস দাও, আমরা একটা এই রাম দাও।
কোনটা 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 দিব এটা বলেন। আপনি নেন তাহলে, যেটা ভালো লাগে না ওটা।
বসো বসো বসো।
এটা যদি কারোর লাগে।
দিয়ে দেন ভাবি,
ও আচ্ছা এমনই এই যে ঝাল অনেকে খাবো অনেকে খাবো না।
ভাই এগুলা দিয়ে দেন।
না না না।
কাঠিটা একটু উপর দিকে দেওয়া ছিল, কাঠি ধরতে পারবো না।
আরে আমরা ভাবিরা খাক।
দিয়ে দাও শরীর।
শ্রাবণ ভাই ফ্রেন্ড সার্কেল, ভাই তিন গার্লফ্রেন্ড অ্যাপস।
এ ইচ্ছি কথা নেই করে যা
এমনি ঘুরেও না, ভয় পাই বাবার।
মা কুটি পুরাটা ওরে শোনা বাবা, ভাই কাছে নিয়ে না।
এদিক চাও, ওটা ঘুরেও না, এদিক চাও। ছোটবেলায় চলে গেলাম আর কি, না আগরবাতি ধরে গেছি, তারাবাতি তারাবাতি। ওয়াও, ধরাই ফেলছি। মনে হচ্ছে ছোটবেলায় চলে গেছি, ঈদের মধ্যে আমরা এগুলা করতাম, এখন জাপানে এসে করতেছে। Wow nice. আসেন আস্তে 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 আস্তে, আপনি দূর দিন না। ওয়াও ওয়াও, চমৎকার।
আমরা বাড়ি যাই, আমরা দিয়া।
রাত বাজে বারোটা, আমাদের বারবিকিউ শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আবার দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ।